আজ 9ই আগস্ট ভারত ছাড়ো দিবস। এই ঐতিহাসিক দিনটি সারা দেশে জাতীয় কংগ্রেস উদযাপন করছে। 1942 সালে 8ই অগাস্ট বোম্বাইয়ের জাতীয় কংগ্রেস দলের যে সেখানে সভা অনুষ্ঠিত হয়, সেই সভায় সিদ্ধান্ত হয় যে ইংরেজ ভারত ছাড়ো। ব্রিটিশ শাসনের অবসানে do or die, করেঙ্গে ইয়ে মরেঙ্গে এই স্লোগান নিয়ে মহাত্মা গান্ধীর নেতৃত্বে দেশব্যাপী এই স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন সমস্ত দেশের সাধারণ নাগরিক থেকে আরম্ভ করে জাতীয় কংগ্রেস নেতৃত্ব। আমরা এই পুণ্য দিনে মহাত্মা গান্ধীজি, জওহরলাল নেহেরুজি, আমাদের আবুল কালাম আজাদজি, আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলজি, তাদেরকে আমরা স্মরণ করি, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে বর্তমান ভারতবর্ষের যে প্রেক্ষাপট, ব্রিটিশের বিরুদ্ধে যে লড়াই, সেদিন ব্রিটিশ ভারত ছাড়ো এই আন্দোলনের মধ্য দিয়ে সংগঠিত হয়েছিল। পরবর্তী সময়ে দেশ স্বাধীন হলেও স্বাধীনোত্তর ভারতবর্ষে আজকে আমরা লক্ষ্য করছি এই দেশের সংবিধান, এই দেশের নাগরিকদের তাদের ন্যায়ের অধিকার, এই দেশ একটা অগণতান্ত্রিক শক্তির হাতে বিগত প্রায় এক দশকের উপরে এটা শাসন পরিচালিত হচ্ছে। আপনারা অবশ্যই এটা লক্ষ্য করেছেন যে এই স্বাধীনোত্তর ভারতবর্ষে যেভাবে দেশের অগ্রগতি, দেশের উন্নতি বা প্রগতি এটা ধারাবাহিকভাবে চলে আসছিল, বিগত এক দশকে উন্নয়নের নামে হয়েছে দুর্নীতি।